আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উদ্বোধন করছি TATA.709.EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, অরিজিনাল কালার গাড়ি, সব কিছু অরিজিনাল। গাড়িটি 14.5 ফুট ডালা। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড 146062। অরিজিনাল কালার, এখনো হাত পড়েনি গাড়িতে কোথাও। সব কিছু অরিজিনাল। টায়ারের কন্ডিশন দেখুন, 14.5 ফুট। চেসিস কন্ডিশন দেখুন, সবই অরিজিনাল, এখন হাত পড়েনি। সম্মানিত ভিউয়ার্স, যারা ভালো মানের 709 খুঁজতেছেন, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল, এখন হাত পড়েনি, কোনো মায়ের গুঁতো খায়নি, এই গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন। গাড়িটা কোম্পানির টিপ খাটে, সেজন্য 14.5 ফুট করা। আপনারা নিলে 17 ফুটও করে নিতে পারেন, 16 ফুটও করে নিতে পারেন। ভালো মানের গাড়ি, গাড়ি পেপারস অল কমপ্লিট, 2016 সালের গাড়ি। সম্মানিত ভিউয়ার্স, ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারে এসে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।